আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির প্রতি রহম করেন না যে মানুষের প্রতি দয়া করে না। কি বলছেন? আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষের প্রতি রহম করে না, আল্লাহ তার প্রতি রহম করে না, দয়া করে না। তো মানুষের প্রতি রহম কি? মানুষের উপকার করা। কি করা? উপকার করা, সৎ পথের দিকে মানুষকে আহ্বান করা, সৎ পথের দিকে ডাকা। একজন মুমিন আরেকজন মুমিনদের প্রতি সদয় সদয় হওয়া, একজন মুমিন আরেকজন মুমিনের প্রতি সাহায্যের হাত বাড়ানো, একজন মুমিন আরেকজন মুমিনকে নিজের একটা অঙ্গ মনে করা। আমরা এখানে যারা মুসলমান আছি, যারা মসজিদে আসলাম, আমরা মুসলমান না? মুমিন তো। আল্লাহ রাসূল বলছে এই এই মুমিনগুলা একজন আরেকজনের উপকর উপরক, একজন আরেকজন অঙ্গ। কারণ একজন মুমিন, সকল মুমিন কিসের মতন? একই ব্যক্তির নেই। কে কিরকম? মানুষের হাত আছে কিনা কথা বলবে, হাত আছে নি, পাও আছে নি, জিহ্বা আছে নি, মাথা আছে নি? নাই? আচ্ছা বলুন তো দেখি, আপনার চোখে যদি ব্যথা হয়, ওই ব্যথা কি শুধু চোখে লাগবে না সমস্ত অঙ্গে অঙ্গে লাগবে? আপনার এই চোখে যে ব্যথা হয়, ওই ব্যথাটা কি শুধু চোখে লাগবে, চোখে বোঝা যাবে না সমস্ত অঙ্গ ব্যথা বোঝা যাবে? যাবে না? একজন ব্যক্তির মাথা ব্যথা, কি ব্যথা? মাথা ব্যথা। তাহলে ওই মাথা ব্যথা মাথা না ব্যথা হলো, হাতও তো ব্যথা হয় নাই, পায়ে তো ব্যথা হয় নাই, তাহলে এই ব্যথাটাকে পুরো অঙ্গে অঙ্গে অনুভব করবে না শুধু মাথা মাথায় অনুভব করবে? কথা বলেন, সমস্ত অঙ্গে করবে না? তো ব্যথা করে মাথায়, সমস্ত অঙ্গে অনুভব হয়, কারণটা কি? আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আল মুমিনুনা কারাজুলিন ওয়াহিদিন ইনইস্তাকা আইনুহু আইনুহু ইস্তাকা কুল্লুহু ওয়া ইন ইস্তাকা রাসুহু ইস্তাকা কুল্লুহু। আল্লাহ রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটি মুমিন একে ব্যক্তির ন্যায়। কারাজুলিন ওয়াহিদ, প্রত্যেকটি মুমিন ইমানদার মুসলমান একই ব্যক্তির নেই। কিরকম? ইনিস্টাকা আইনুহু, যদি তার চোখে ব্যথা হয়, ইস্তাকা কুল্লুহু, তার সমস্ত অঙ্গে ব্যথা অনুভব করে, করে কিনা? তার যদি চোখে ব্যথা হয়, ওই ব্যথা তো চোখে না, তার সমস্ত অঙ্গে ব্যথা অনুভব করে। ওয়াইন ইস্তাকা রাসুহু ইস্তাকা কুল্লুহু, যেই ব্যক্তির মাথায় ব্যথা করে, যার মাথা ব্যথা ব্যথা হয়, তার ওই ব্যথা সমস্ত অঙ্গে অনুভব করে, সমস্ত অঙ্গ অনুভব করবে, করবে কি না? আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাহলে বোঝা গেছে কি? তাহলে বোঝা গেছে আমার প্রত্যেকটা অঙ্গ একটা আরেকটার সাথে সম্পর্ক, সম্পর্ক কি না? একটা আরেকটার সাথে কি সম্পর্ক। চোখ, জিহ্বা, নাসিকা, কান, পাও, সমস্ত দেহগুলা একটা আরেক সাথে একটার সাথে সম্পর্ক। আমার একটা অঙ্গ যদি ব্যথা হয়, সমস্ত অঙ্গগুলো কি ব্যথা ব্যথা অনুভব করে, সমস্ত অঙ্গগুলো ব্যথায় ব্যতীত হয়। এই জন্য বিশ্বনবী বলেছেন প্রত্যেকটি মুমিন ইমানদার একে ব্যক্তির নেই, অর্থাৎ একজন মুমিন যদি ব্যথা অনুভব করে, একজন মুমিন যদি দুঃখ পায়, সকল মুমিনকে দুঃখ পাইতে হবে। সুবহানাল্লাহ বলেন না। আপনার ভারতে একজন মুসলমানের উপরে যদি আক্রমণ করে, একজন মুসলমান যদি সে আক্রান্ত হয়, একজন মুসলমানকে যদি হত্যা করা হয়, একজন মুসলমানকে যদি বাড়িকে লুটপাট করা হয়, একজন মুসলমানদের যদি সম্পদ লুটপাট করা হয়, তো ওই লুটপাটের কারণে কি বাংলাদেশের মুসলমানদের কি গায়ে লাগবে না? কথা বলার টাকা লাগবে না? কই লাগলো? আমাদের তো মাথায় ব্যথা নেই, লাগছে কোন? তাহলে একজন মুসলমান সে আমেরিকা থাকুক, লন্ডন থাকুক, সেইখানে যদি তার সে আক্রান্ত হয়, সেইখানে যদি কোনো ব্যথা ব্যতীত হয়, বা সেইখানে তার উপর যদি জুলুম করা হয়, নির্যাতন করা হয়, ওই নির্যাতন জুলুম সেই দুঃখ দুঃখ আমার আমার কাছে লাগতে হবে, আমি মুসলমানদের অঙ্গে অনুভব হতে হবে, তখন আমি একজন মমিন হব। হেরা কোনো মমিন হব না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এই জন্য প্রত্যেকটি মমিন একে ব্যক্তি নেয়, একজন ব্যক্তি যদি ব্যথা অনুভব করে, কষ্ট পায়, আরেকজন মমিন কি সেই কষ্ট অনুভব করতে হবে। তো আমার সমাজে যদি আমার সমাজে যদি একজন ভাই কষ্ট করে, আমার সমাজে যদি একজন ব্যক্তি অসুস্থ হয়, আমার সমাজে যদি একজন ব্যক্তি বিপদগ্রস্ত হয়, তাহলে আমি মুসলমান ইমানদার, আমি সুস্থ, তাহলে আমাকে তো তাকে দেখতে হবে, হবে কি না? আমি যদি তাকে না দেখি, আমি যদি তাকে দেখভাল না করি, তার খবর খবর নিই, আমি কি মমিন হব? কখনো হব না। আমি কখনো ইমানদার হতে পারবো না, কখনো ইমানদার হতে পারবো না। এই জন্য আজকে বাংলাদেশের বিভিন্ন একেবারে সাধারণ মানুষ থেকে শুরু করে মধ্যবিত্ত থেকে শুরু করে একেবারে কোটিপতি পর্যন্ত যারা আমরা ইমানদার মুসলমান, কিন্তু আমাদের সবাইকে একে অঙ্গের মতন হতে হবে, হবে কি না? আজকে একজন মুসলমানকে হত্যা করে আমি খুশি, খুশি না? আজকে মুসলমানে মুসলমানের দলাদলি, মুসলমানে মুসলমানে মারামারি, হানাহানি, হানাহানি কিনা? কারণ ক্ষমতার বড়াই, ক্ষমতা ক্ষমতা সাদাবাজি থেকে শুরু করে সব জায়গায় চুরি ডাকাতি, জেনা ব্যভিচার, মদ, জুয়া, এগুলোর ভিতরে আমরা মুসলমান, এগুলোর ভিতরে ধাবিত, ধাবিত কিনা? অথচ আমার ভিতরে আপনার ভিতরে একটু কি কি লাগে না, কষ্ট অনুভব হয় না। আমার এই ভাই জাহান্নামে যেতেছে, আমি তাকে জাহান্নাম থেকে রক্ষা করতে হবে। আমার এই ভাই ইমান হার হয়ে যেতেছে, আমি তাকে সেইখান থেকে ভালো কাজ আনতে হবে। কিন্তু সেটা তো আমার ভিতরে আপনার ভিতরে নাই, আছে কি না? আজকে বাংলাদেশে দেখেন না আলেম আলেমে দলাদলি। যদি বাংলাদেশের প্রত্যেকটি ইসলামী দলগুলো এক হইতো, বাংলাদেশে মুসলমানের সংখ্যা, ইমানদারের সংখ্যা, আলেম ওলামার সংখ্যা, যত সংখ্যা আছে, প্রত্যেকটি আলেম ওলামা, প্রত্যেকটি ইসলামী দল যদি এক হতেন, আজকে তো বিশাল এক বৃহৎ দল হইতো, হতো কি না? যে কোনো মুহূর্তে ক্ষমতা যাওয়া কি তাদের সম্ভব হতো। আজকে ইসলামের ভিতরে কত দল, দলাদলি, ঠিক না? আমাদের দেশ।